নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। জগৎজননী কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে প্রবৃত্ত হচ্ছি। দেববাণীতে এরকম আলোচনা প্রথম, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধীয় আলোচনা। আমি দেববাণীতে অনেক ধরনের আলোচনা দিয়েছি, কিন্তু জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আলোচনা খুব একটা দেওয়া হয়নি। যদি এই আলোচনাগুলি কিছু জনের কাজে লাগে তাহলে শ্রম সার্থক বলে মনে করব। প্রথম কথা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। অনেকে বিশ্বাস করেন না যে জ্যোতিষশাস্ত্র সত্য কিনা, কেননা অনেকে মনে করেন এটি কেবলমাত্র ব্যবসায়িক ব্যবসার জন্য এরকম কথা বলা হয়ে থাকে। কিন্তু যারা অন্যান্য শাস্ত্রগুলিকে বিশ্বাস করেন তাদের মুখে যদি এইরকম কথা শোনা যায় তাহলে শাস্ত্র বলছেন তারা প্রকৃতপক্ষে অন্যান্য শাস্ত্রেও বিশ্বাসী নন। কারণ জ্যোতিষশাস্ত্রও একটি শাস্ত্র, ঋষি প্রণীত এবং ঋষি প্রদর্শিত শাস্ত্র। সেই কারণে এর ভিতরে মিথ্যার কোনোরূপ কোনো সম্ভাবনাই নেই। এবং শাস্ত্র জ্যোতিষশাস্ত্রের প্রশংসা করতে গিয়ে এও বলছেন যে জ্যোতিষশাস্ত্রই হচ্ছে প্রকৃত শাস্ত্র, যা প্রত্যক্ষ ফল প্রদান করতে পারে। অন্যান্য শাস্ত্র প্রত্যক্ষ ফল প্রদান করেন না, কিন্তু জ্যোতিষশাস্ত্র প্রত্যক্ষ ফল প্রদান করেন। দেখুন এইখানে কত সুন্দর বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে। আমি কোনো কথা শাস্ত্র প্রমাণ ব্যতীত বলিনি কোনোদিন, কোনোদিন বলবোও না। সেই জন্য আজকে আপনাদের সুবিধার্থে আমি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধীয় যে প্রশংসাগুলি শাস্ত্রে, যে জ্যোতিষশাস্ত্র যে সত্য, কতটা সত্য তা কিন্তু বারবার করে শাস্ত্র আমাদেরকে বলে দিয়েছেন। এই জন্য যে কোনো অসুবিধা থাকলে অবশ্যই জন্মকুষ্ঠী কুষ্ঠিটিকে একটু বিচার করান, এতে প্রভূত মঙ্গল সাধিত হবে। যাদের ভগবানের উপর বিশ্বাস আছে তারা যদি একটু জেনে নিয়ে ভগবানের কাছে বিশেষ করে প্রার্থনা করেন, অসুবিধাটা যদি মূল ধরা যায় যে কোন জায়গায় অসুবিধা, না হলে অন্যান্য বিভিন্ন প্রতিকার করেও কিছু লাভ হবে না। মূল জায়গাটি ধরতে হবে যে আমি যে জন্য অসুবিধাগ্রস্ত সেই জায়গাটি কোনটা, কার জন্য এমন হচ্ছে, সেইটি জেনে নিয়ে তারপর প্রতিকার করলে সহজেই কিন্তু সেটি হবে। যেভাবে আমরা শারীরিক রোগ, যদি আমরা রোগটিকে ধরতে না পারি তাহলে রোগের প্রকৃত চিকিৎসা হবে না। ঠিক তেমনই যদি আমি বিচার করে বুঝতে না পারি আমার কুষ্টির কোথায় অসুবিধা রয়েছে, তাহলে কিন্তু প্রকৃত বিভিন্ন প্রতিকার করেও কিছু হবে না, শুধু অর্থেরই ধ্বংস করা হবে মাত্র। যাই হোক, যে বিষয়টি বলছি, জ্যোতিষশাস্ত্রের প্রশংসা করছেন অন্যান্য শাস্ত্রগুলি কেমন দেখুন। বলছেন অন্যান্য শাস্ত্রেষু বিনোদমাত্রম ন তেষু কিঞ্চিদ ভুবিদৃষ্টমস্তি চিকিৎসিতং জ্যোতিষস্তন্ত্রবাদা পদে পদে প্রত্যহম মা ভয়ন্তি। অর্থাৎ কি বললেন না, অন্যান্য যে বিভিন্ন শাস্ত্র রয়েছে সেই শাস্ত্রগুলির আলোচনা কেবলমাত্র তর্ক মাত্র, তর্ক বিতর্ক ইত্যাদি, চিত্ত বিনোদনার্থ অন্যান্য শাস্ত্র। আর কি কিন্তু প্রত্যক্ষ ফল যদি কেউ প্রদান করতে পারে তাকে না জ্যোতিষশাস্ত্র। অন্যান্য শাস্ত্রগুলিতে প্রত্যক্ষ ফল কিছু দৃষ্ট হয় না। চিকিৎসা, জ্যোতিষ এবং তন্ত্রশাস্ত্রের দ্বারাই প্রকৃতপক্ষে প্রত্যক্ষ ফল উপলব্ধি করা যায়। দেখুন, কোনো কথাটি ভুল আপনারা প্রমাণ করতে পারবেন না। তিনটি শাস্ত্র বলছেন কীরকম? এক হচ্ছে তন্ত্রশাস্ত্র, দুই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, তিন হচ্ছে চিকিৎসা শাস্ত্র। এই তিনটি প্রত্যক্ষ ফল প্রদান করে। সেই জন্য জ্যোতিষশাস্ত্র বলা হয়েছে কলিকালে আগমসম্মতভাবেই সব কিছু করা দরকার। জ্যোতিষশাস্ত্রে এই জন্য এত মাহাত্ম্য, জ্যোতিষের সেই জন্য জ্যোতিষের সঙ্গে সেই জন্য তন্ত্রটাও খুব সম্পৃক্ত, তার সঙ্গে চিকিৎসা শাস্ত্র। আমরা একটু এগিয়ে দেখব, শাস্ত্র বলছেন যে কেবলমাত্র জ্যোতিষ চর্চা করলেও হবে না, তার সঙ্গে সঙ্গে তন্ত্রশাস্ত্রোক্ত ক্রিয়াকলাপ এবং সুচিকিৎসক যদি শারীরিক অসুবিধা ইত্যাদি হয়ে থাকে সুচিকিৎসক পথ্যাদিও সেবন করতে। আরও কি বলছেন না, এই জ্যোতিষশাস্ত্রের যে শ্রেষ্ঠত্বতা, যে জ্যোতিষ যে শ্রেষ্ঠ শাস্ত্র, এই বিষয়ে শাস্ত্র প্রমাণ দিচ্ছেন। বলছেন বেদাহি যজ্ঞার্থং মভিপ্রবৃত্ত্যা কালানুপূর্বা বিহিতাশ্চ যজ্ঞা তস্মাদ্দিদং কালবিধান শাস্ত্রম যো জ্যোতিষম বেদস্য বেদযজ্ঞান। অর্থাৎ কি না, ধর্ম কার্যের জন্য বেদের সৃষ্টি, ধর্মকে যাতে রক্ষা করা যায়, ধর্মকে যাতে পালন করা যায়, এর জন্যই বেদের সৃষ্টি। কিন্তু এই ধর্মকার্যের যে কালা কালাদি নিরূপণ, এই কত সুন্দর কথা বলছেন দেখুন। ধর্মশাস্ত্রের যে কাল নিরূপণ কখন করতে হবে, কিভাবে করতে হবে, কোন সময় করলে ভালো হবে, তার প্রকৃত সময়টি কি, এই বিষয়গুলি কে দিচ্ছেন না জ্যোতিষশাস্ত্র দিচ্ছেন। জ্যোতিষের হচ্ছে এই শাস্ত্রগুলি তিনি দিচ্ছেন। সুতরাং জ্যোতিষশাস্ত্র শ্রেষ্ঠ বলে বলেছেন অন্যান্য শাস্ত্র। এইবার দেখুন, যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন না তারা কালবেলা, বারবেলা ইত্যাদি বিশ্বাস করেন। কি করে? এগুলো কে দিল? এগুলো জ্যোতিষই দিয়েছে আমাদেরকে জ্যোতিষশাস্ত্র। কালবেলা কখন, বারবেলা কখন, যোগিনী কোন দিকে, এই যে সাধারণ সাধারণ জিনিসগুলো আমরা পঞ্জিকায় দেখতে পাই, এগুলোও কিন্তু তাদেরই দেওয়া। তাহলে জ্যোতিষশাস্ত্রকে অবিশ্বাস করে চলা যায় না। স্মার্ত ভট্টাচার্য রঘুনন্দনজির যে জ্যোতিষতত্ত্ব, তাতেও কিন্তু এই বিষয়গুলি স্পষ্ট করে লেখা আছে। আরও একটু এগিয়ে পিছিয়ে চলে যাই। পরাশরীয় হোরাশাস্ত্র, আপনারা অনেকে নাম শুনেছেন হয়তো। জ্যোতিষশাস্ত্রের একটি মানে মূল গ্রন্থ বললে ভুল হয় না, পরাশরীয় হোরাশাস্ত্র। সেখানেও কিন্তু এইভাবে কালবেলা বিচার, বারবেলা বিচার, কিভাবে কিভাবে কি ইত্যাদি কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া থাকে। এই জন্য শাস্ত্র বলছেন যে জ্যোতিষশাস্ত্র হচ্ছে প্রত্যক্ষ শাস্ত্র। কিন্তু একটি এখানে কথা, যিনি বিচার করবেন তাকে কিন্তু সুদক্ষ হতে হবে, সেই বিচারের যে বিষয়গুলো, গণনাগুলো ঠিকঠাক করতে হবে, না হলে কিন্তু কুষ্টির যে ফলাফল তা কিন্তু মিলবে না। আবার বলা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রের প্রত্যেকটি মানুষের জীবনে জ্যোতিষের আবশ্যকতা, স্মরণ নিতেই হবে জ্যোতিষের। কি করে না বলছেন, অস্য শাস্ত্রস্য সম্বন্ধ বেদাঙ্গম ইতি চেদিত অভিধেয়স্য জগতাং শুভাশুভ নিরূপণম ইজ্যাধ্যায়ন সংক্রান্তি গ্রহ ষোড়শ কর্মণাম প্রয়োজনন্ত বিজ্ঞেয়ম তথ্যং কালম বিনির্ণয়। অর্থাৎ বলছেন যে জগতের যাবতীয় শুভাশুভ নির্ণয়ের জন্য জ্যোতিষশাস্ত্র প্রয়োজন। সুতরাং জ্যোতিষশাস্ত্রের শ্রেষ্ঠত্ব অবশ্যই বিচার করতে হবে। অধ্যয়ন, যজ্ঞ, সংক্রান্তি, গ্রহ পূজা, গ্রহদান, বিভিন্ন দেবদেবীদের পূজা, কালাকাল নিরূপণ, এগুলো কোত্থেকে করব, কোত্থেকে বিচার করব আমরা? এই জ্যোতিষশাস্ত্র থেকেই। জ্যোতিষ যেভাবে বিচার করতে শেখাবেন আমরা সেভাবে বিচার করব। অতএব অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা ইত্যাদি মানি, কোন সময় পূজা হবে ইত্যাদি স্বীকার করি, কিন্তু জ্যোতিষশাস্ত্রকে স্বীকার করি না, এই করলে হবে না। শাস্ত্র বলছেন জ্যোতিষশাস্ত্রের নিন্দুকদের মানে ঘোরতর নরকবাস হয়, এই কথাও শাস্ত্র বলছেন। এই দেখুন, এর পরেরই শ্লোক বলা হচ্ছে, যো নর শাস্ত্রমজ্ঞাত্য়া জ্যোতিষং খলু নিন্দতি রৌরবং নরকং ভুক্তা চান্ধন চান্ধস্তন্য জন্মনি। অর্থাৎ কি না, জ্যোতিষশাস্ত্রের মানে সম্যক মর্ম অবগত না হয়ে যে ব্যক্তি জ্যোতিষশাস্ত্রের নিন্দা করে সে ঘোর রৌরবক রৌরব নামক নরকে কিন্তু পর্যবসিত হয়, তাকে রৌরব নামক নরকে যেতে হয়। অতএব কেউ না জেনে জ্যোতিষের নিন্দা অবশ্যই করবেন না। মানে ভারতবর্ষের সবথেকে যদি প্রত্যক্ষ ফলপ্রদ শাস্ত্র হয়ে থাকে তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র, এক বিন্দু মিথ্যা নয়। তবে এখন যারা বিভিন্নভাবে জ্যোতিষশাস্ত্রকে কলঙ্কিত করছেন তাদের কথা আলাদা, সেটা বিচার্য বিষয় নয়। কিন্তু শাস্ত্র তো ভুল নয়, প্রত্যেকটি গ্রহদের দশা, অন্তর্দশা, গোচর ইত্যাদি কিন্তু সবটাই শাস্ত্র শ্লোক আকারে রয়েছে। যেভাবে আমরা অন্যান্য শাস্ত্র থেকে প্রমাণ আনি সেভাবে জ্যোতিষশাস্ত্রে কিন্তু শাস্ত্র শ্লোক রয়েছে। অতএব এগুলো কিন্তু সত্য। আমি সামনের দিকে আরও আলোচনা করব এই সব বিষয়গুলি, বিভিন্ন গ্রহ, তাদের গোচর ফল ইত্যাদি। এগুলো কিন্তু আপনাদের প্রত্যক্ষ কাজে লাগবে। যারা বাড়িতেও আছেন তারা নিজের কোষ্ঠীটা অন্তত সাধারণভাবেও বুঝতে পারবেন, সাধারণ ভাবগুলো বুঝতে পারবেন, তন্নাদি ভাব বিচার বা গ্রহদের গোচর ফল ইত্যাদি কিন্তু শুনে শুনে অন্তত একটু দেখতে পারবেন। বিশেষ বিচার অবশ্যই যিনি জানেন তাকে দিয়ে করাতে হবে, বিভিন্ন সমস্যা হলে তাকে দিয়ে প্রতিকার করাতে হবে, কিন্তু অন্তত নিজে জানার জন্য সাধারণ কিছু যে জিনিস সেগুলো আমি চেষ্টা করব সামনের দিকে আপনাদেরকে জানানো, এতে আপনাদের সুবিধা হবে।
অন্যান্য ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন। অবশ্যই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে কিছু আলোচনা করব বলে আমি নিজেও সিদ্ধান্ত নিয়েছি এবং সামনে করব। এতে যদি আপনারা উপকৃত হন, একটুকুও উপকৃত হন, তাহলে কিন্তু শ্রম সার্থক মনে করব। আমি যতগুলি ভিডিও দেববাণীতে করেছি প্রত্যেকটি চেষ্টা করেছি যাতে আপনাদের উপকার হয়। দুর্গা নাম জপ করে অনেকেই এখন মেসেজ করেন, প্রভূত মানে ভালো আছেন, প্রভূতভাবে মানে উন্নতি লাভ করেছেন। করুন, ভগবতীর কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। কিন্তু আমাদের শাস্ত্রগুলিকেও মানতে হবে, শাস্ত্রগুলিকেও রক্ষা করতে হবে, এটাও কিন্তু জেনে রাখা দরকার। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।